গাইস, তো এখন বাজে 12:30, আর আমি গেছি সবজি ক্যান্টিনে, বুঝছেন? সবজি, আমাদের বিএসএফ ক্যাম্পের মধ্যে সবজি আসে, এটারও আবার ক্যান্টিন আছে, সবজি মান্ডি বলে, আচ্ছা যেটাই হোক, এগুলি আমি বাজার থেকে এগুলি না। তো সবজি থেকে, এই সবজি মান্ডি থেকে এক ব্যাগ সবজি নিয়ে আসছি। তো কি কি নিয়ে আসছি আপনাদের দেখায়, আর কত সস্তায় আমরা সবজি নিয়ে আসি বা সবজি খাই কত সস্তায়। বাজারে গেছি, বাজার থেকে কিন্তু একদম সবজি আনিনি, মাছ নিয়ে চলে আসছি। আগে আমাদের বিএসএফ ক্যাম্পে মাছও আসতো, এখন করোনার পরে মাছ মাংস আসে না, আগে আসতো, সব আসতো, মটন চিকেন সব আসতো। এই যে এই ক্যান্টিতে কি সুন্দর ধনিয়া পাতার গন্ধ রে ভাই, ফাইন আছে। আর এই যে এই র্যাকটার মধ্যে এখন সাজাবো। আমার বর কবে মুসাম্বির এনে দিয়ে গেছে, মুসাম্বির অবস্থা কিরকম দেখো। ও যদি এখন ভিডিওটা দেখে না, ও ঠিক মাথা গরম হয়ে যাবে এই মুসাম্বিরটা দেখে। মানে পয়সা দিয়ে আনে আনে তুমি ফেলো। তো ধনিয়া পাতাটা সবার উপরে রাখলাম, ঠিক আছে। আর আনছি এই যে বেগুন, বেগুন একটু কম করে আনছি, কারণ কম করতে করতে এক ব্যাগ সবজি হয়ে গেছে। এখন চিন্তা করছি বর্ষার সিজন, সবজিগুলি না নষ্ট না হয়ে যায়। আচ্ছা, বেগুন রাখলাম। এখানে আছে বরবটি, বরবটিগুলি আজকে একদম ফ্রেশ তাজা বরবটি। যাই হোক, বরবটিগুলি আমি এখানে আলাদাভাবে রাখলাম। আচ্ছা, ওই দেখেন আর কি আছে, পাত্তাকপির অবস্থা দেখেন। কিন্তু এই পাত্তাকপিটা বলে 700 গ্রাম, মানে এত ওয়েট, কিন্তু দেখতে ছোট, কিন্তু ওয়েট ঠাসা আছে, মনে হচ্ছে শিলংয়ের বাঁধাকপি এগুলি। আচ্ছা যাক, এটা আর বরবটিগুলি আমি আনছি কেন, আরেকটা জিনিস আনছি আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে আনছি ক্যাপসিকাম, এইগুলি আনছি চাউমিনের জন্য, চাউমিন খেতে ভালো লাগে বরবটি, তো এই কারণে এগুলি চাউমিনের জন্য আনছি। আচ্ছা, ক্যাপসিকামটাও আমি এখানে রাখছি। আনছি টমেটো, টমেটো তো মানে কি বলবো, এই টমেটো ছাড়া তো কোনো সবজি টেস্টই লাগে না, মানে আমার কাছে, সেটা আমার কাছে। এখানে দেখেন টমেটো, অনেকগুলি টমেটো আনছি, অনেকগুলি সবজি নিয়ে আসছি। বাজারে গেছি, তারপরও অনেকগুলি বাজার থেকে কিছু আনেনি, বাজারে গেছি তারপরও মাছ নিয়ে শুধু বাজার থেকে চলে আসছি। এত টাকা ভাড়া দিয়ে বাজারে যাই, সবজি নিয়ে চলে আসছি, এখান থেকে নেবো বলে, বুঝছেন। এখানে নিলাম গাজর, গাজরটা উপরে রাখছি, এই যে গাজর আরও আছে, তারপর আরও অনেক সবজি আছে, শুধু এতটুকুই শেষ না, আমি দেখাচ্ছি আপনাদের।
অবস্থা কিরকম?
এখানে আছে আম, আম ঘরে আছে, তারপরও আম নিয়ে আসলাম, কারণ আমটা আমি খাই বেশি।
এটা পাক্কা যা তোমার ক্যাম্পের আম।
কিনে আনছি না, ক্যাম্পের না, সব এগুলি সব কিনে আম। দুই জাতের আজকে আম আসছে ক্যান্টিনের মধ্যে। আচ্ছা, এখানে আরো কি আছে আমি খুলে খুলে দেখাচ্ছি এবার। এই যে নে ব্যাগ নে, ব্যাগটা খালি করে দিছি। বাবা, অনেক জিনিস নিয়ে আসছে। এখানে আছে শসা, এই যে শসা, শসাটা, শসা আমি খাই, এর জন্য একটু স্কিনটা বুড়ি হয়ে গেছে, তবু বোঝা যায় না, দেখছেন?